ট্যাক্স অ্যান্ড ট্যারিফ রেজিম বা ওভারঅল যদি ট্যাক্স রেজিম বা ট্যাক্স কর ব্যবস্থা, যেটার মধ্যে শুধুমাত্র ইনকাম ট্যাক্স বা ভিএটি না, ট্রেড ট্যাক্সও, যেটাকে আমরা ট্যারিফ বা কাস্টমসের সাথে সম্পর্কযুক্ত এরিয়াগুলো, সেটাও অন্তর্ভুক্ত। So developing a conducive tax regime for a competitive gold sector in Bangladesh. তো আমরা নেক্সট দশ পনেরো মিনিটে হয়তো একটু দেখব যে গোল্ড সেক্টরের কিছু ইম্পর্টেন্ট ব্যাকগ্রাউন্ড, তার রেলেভেন্স বাংলাদেশের প্রায়োরিটির সাথে, তারপর বাংলাদেশের যে ওভারঅল কর কাঠামো বা রাজস্ব ব্যবস্থা সেইটার অবস্থাটা, সেটা আসলে একদিন পুরো আলোচনা করলেও শেষ হবে না, বাট তার যে মূল বিষয়গুলো বিশেষ করে ব্যবসা বাণিজ্যের জন্য রেলেভেন্ট। এবং তৃতীয়ত আমরা দেখব যে গোল্ড সেক্টর বা জুয়েলারি সেক্টরের জন্য তার বিকাশের জন্য যে চ্যালেঞ্জগুলো আছে কর ব্যবস্থায়, ইনক্লুডিং কাস্টমস কর যেটা, সেই জায়গাটা এবং সেখানে কি করা যেতে পারে। তো আমরা আমি প্রথমেই শুরু করি, দেখেন বাংলাদেশ কেন গোল্ড সেক্টর, আমি গোল্ড জুয়েলারি ইন্টারচেঞ্জেবলি বলছি বাট একই জিনিস মিন করছি। কেন গোল্ড সেক্টরকে বাংলাদেশকে বাংলাদেশে এটা বড় করে তোলার সুযোগ এবং প্রয়োজন দুটাই আছে, এটা জানতে গেলে আমাদেরকে আসলে বাংলাদেশের যে আগামী দিনের ইকোনমিক গ্রোথ বা উন্নয়নের যে আমাদের অ্যাসপিরেশনসগুলো, আকাঙ্ক্ষাগুলো, সেগুলো দেখতে হবে এবং সেই আকাঙ্ক্ষাগুলো কিন্তু আমাদের অর্জনের উপর অধিষ্ঠিত। আমাদের বাংলাদেশের উন্নয়ন অর্জনটা পৃথিবী জুড়েই খুব এটাকে প্রশংসা করা হয়। এখানে অর্থনীতি, সামাজিক উন্নয়ন এবং হিউম্যান ডেভেলপমেন্ট, এই তিনটে জায়গাতেই বাংলাদেশ ব্যাপক কয়েক দশকে একটা যুদ্ধ বিধ্বস্ত অবস্থা থেকে পঞ্চাশ বছরে যে জায়গায় উঠে এসছে, এটা পৃথিবীতে খুব রেয়ার, এত সীমিত সম্পদ দিয়ে। এবং এর একটা বড় টেস্টামেন্ট বা একটা সাক্ষী হলো প্রায় তিরিশ বছরের কাছাকাছি আমরা প্রায় পাঁচ পার্সেন্টের উপরে অ্যাভারেজ ইকোনমিক গ্রোথ মেনটেন করেছি। প্রায় বিশ বছরের উপরে বা বিশ বছরের কাছাকাছি আমরা ছয় পার্সেন্টের মতো অ্যাভারেজ অর্থনৈতিক প্রবৃদ্ধি মেনটেন করেছি। পৃথিবীর খুব বেশি দেশ এটা পারেনি, যদিও গত দেড় বছরে একটু খুব সাংঘাতিকভাবে টাকার ডিভ্যালুয়েশনে হয়তো কিছুটা কমে গেছে, বাট দুই হাজার বাইশ নাগাদ আমাদের জিডিপি চারশো পঁয়ষট্টি বিলিয়ন ডলারে চলে গেছিল, যেটা আমাদের পঁচিশ সালের মধ্যে হাফ এ ট্রিলিয়ন একটা টার্গেট আছে, তার খুব কাছাকাছি আমরা আছি। এখন এর উপর ভিত্তি করে বাংলাদেশ দু হাজার একচল্লিশে উন্নত আয়ের, উচ্চ আয়ের দেশ, উন্নত দেশ হতে চায়, সেটার জন্য কিন্তু অর্থনৈতিক যে বেজ আমাদের সেটা খুব শক্তিশালীভাবেই প্রতিষ্ঠিত হয়েছে গত কয়েক দশকে, এবং বেসরকারি খাত সেটার নেতৃত্ব দিচ্ছে। এবং বেসরকারি খাত খুব আমাদের অর্থনীতিতে এটার বেসটা, এটার বিস্তৃতিটা খুব শক্ত। আমরা ভিয়েতনামের কথা আজকাল অনেক শুনি এবং সঠিকভাবেই শুনি, তারা একটা latest miracle in East Asia. আপনার দু হাজার বা দু হাজার দুই সালে রাজ্জাক ভাই আরো ভালো জানেন, বলবেন, আমাদের সমান সমান হয়তো তাদের এক্সপোর্ট ছিল বা তার আশেপাশে, আর এখন গত বছরই সেটা তিনশো বিলিয়নের আরো অনেক উপরে চলে গেছে। কিন্তু একটা জিনিস বাংলাদেশ হয়তো সেখানে আমরা তাদের মতো পারিনি, কিন্তু প্রাইভেট সেক্টরের যে বিস্তৃতি বা গ্রোথ, সেখানে আমরা ভিয়েতনামের চেয়ে অনেক এগিয়ে আছি। ভিয়েতনামের এই তিনশো বিলিয়ন প্লাস যে এক্সপোর্ট, এটা কিন্তু মূলত এফডিআই নির্ভর, সেটারও একটা স্ট্রেংথ আছে, বিশাল স্ট্রেংথ আছে, কিন্তু তার মধ্যে কিন্তু ভিয়েতনামিজ প্রাইভেট সেক্টরের ভূমিকা একটু কম। আর আমাদের দেশে যদি আপনারা দেখেন, এটা কিন্তু আমাদের বেসরকারি খাতেরই বড়, দেশীয় বেসরকারি খাতের একটা বড় সিগনিফিকেন্স আছে। কিন্তু এই স্ট্রেংথ থাকা সত্ত্বেও আমাদের একটা বড় চ্যালেঞ্জের বিষয় অর্থনীতি, এক্সপোর্ট তো বটেই, অর্থনীতি খুব কয়েকটা সেক্টরের মধ্যে ঘনীভূত, কনসেন্ট্রেটেড। এটা কিন্তু একটু যে কোনো অর্থনীতির জন্য highly risky. Even rich countries like Saudi Arab, যারা একটা দুইটা প্রোডাক্টের উপর হাইলি কনসেন্ট্রেটেড থেকে রিচ কান্ট্রি হিসেবে কয়েক দশক পেরিয়ে গেছে, ওরাও কিন্তু এখন ম্যাসিভ ডাইভার্সিফিকেশনে যাচ্ছে, কারণ ওই অয়েল আর পেট্রোলিয়ামের উপর ভরসা করে বেশি দিন থাকা যাবে না। তো আমাদের দেশে আপনারা জানেন আরএমজি প্রায় eighty three eighty four percent আমাদের এক্সপোর্টের, দুই হাজার এগারো সালে যা ছিল বা চোদ্দ সালে তার চেয়ে কনসেন্ট্রেশন এখন বেড়ে গেছে আনফর্চুনেটলি, সব এফোর্ট সত্ত্বেও। ইভেন ডোমেস্টিক ইকোনমিতে যদি ম্যানুফ্যাকচারিং আউটপুট দেখেন আপনারা, মানে তার মধ্যে এক্সপোর্ট ম্যানুফ্যাকচারিংও আছে, চারটা সেক্টরে প্রায় বাহাত্তর percent manufacturing output limited, readymade garments, তারপর textile, food, agri and agro process and product and food, R plastics, এই চারটার মধ্যে একাত্তর বাহাত্তর পার্সেন্ট আউটপুট আমাদের লিমিটেড। তাহলে আমাদের দেশকে আমাদের সামনে এগিয়ে যাওয়ার জন্য, আমাদের রিস্ক মিটিগেশনের জন্য এবং আরও শক্তিশালী হওয়ার জন্য আমাকে এক্সপোর্ট এবং দেশের অর্থনীতির বিভিন্ন খাত ডাইভার্সিফাই আমাকে করতেই হবে। এবং এর সাথে সাথে কিছু গ্লোবাল ট্রেন্ডও আছে যে যেটা ডাইভার্সিফাই না করলে আমরা বিপদে পড়ে যাব। আমাদের লেবার, কম্পিটিটিভ লেবার কস্ট, এটা নিয়ে আমরা অনেক এগিয়েছি, এটা এখনও একটা আমাদের শক্তি, কিন্তু যেভাবে টেকনোলজি প্রতিটা সেক্টরে মেইন স্ট্রিম হয়ে যাচ্ছে বিশ্বজুড়ে, এই লেবার কস্ট ডিফারেন্সিয়াল বা অ্যাডভান্টেজ সেটা হয়তো বেশি দিন ধরে রাখা যাবে না। সুতরাং আমাদেরকে ওই লেবার কস্ট থেকে স্কিল ইন্টেন্সিভ সেক্টরে যেতে হবে, ইভেন আরএমজিকে বা দেশের অন্যান্য সেক্টরকে লেবার থেকে স্কিল ইয়েতে যেতে হবে। আমাদের আরএমজির ভিতরে পাঁচটা প্রোডাক্টে তিয়াত্তর পার্সেন্ট এক্সপোর্ট সীমাবদ্ধ উইদিন আরএমজি, সেটাও আমাদের জন্য ডেঞ্জারাস। আমাদের আরএমজি বা যে মূল সেক্টরগুলো আছে তাদের যে এমপ্লয়মেন্ট জেনারেশন ক্যাপাসিটি, এই এমপ্লয়মেন্ট ছাড়া কিন্তু আমরা মানে better employment, higher income employment, এটা ছাড়া বাংলাদেশকে নেক্সট ফেজে যাওয়া খুব ডিফিকাল্ট হয়ে যাবে। সেখানে আরএমজির new growth, new job creation capacity, সেই গ্রোথটা আস্তে আস্তে কমে আসছে। আর পৃথিবী জুড়ে আমাদের ধরেন যে মার্কেট অ্যাক্সেস, এর প্রায় পঁচাত্তর পার্সেন্টের আশেপাশে আমরা যেই দেশগুলো থেকে পাই, এলডিসি গ্র্যাজুয়েশনের কয়েক বছর পর থেকে সেগুলো আমাদের থাকবে না। সুতরাং আমরা যদি নতুন নতুন প্রোডাক্ট, কম্পিটিটিভ প্রোডাক্ট না করতে পারি, তখন আমরা সেই জায়গায় আমাদের মানে টিকে থাকাটা ডিফিকাল্ট হয়ে যাবে। সেইখানেই আমাদের এই গোল্ড এবং জুয়েলারি সেক্টরের একটা বড় প্রসপেক্ট আছে as one of the high potential new sector, যে এক্সপোর্টকেও বেগবান করতে পারে, এক্সপোর্ট বাস্কেটকে ডাইভার্সিফাই করতে পারে, আবার অ্যাট the same time বাংলাদেশের ভেতরে যেটা ভিডিওতে আমরা শুনছিলাম যে লং স্ট্যান্ডিং ট্র্যাডিশন এখানকার জনগণের, এখানকার সমাজের, যেখানে অর্নামেন্ট সবকিছু, সেটা উৎসব থেকে নিয়ে সেভিংস বা ইনভেস্টমেন্ট বা সিকিউরিটি সব জায়গায় ব্যবহার হয়, সেইটার অ্যাডভান্টেজ নিয়ে আমরা ডোমেস্টিক সেক্টরেও কিন্তু এটাকে একটা বড় জায়গায় নিতে পারি। পৃথিবী জুড়ে আপনারা যদি দেখেন, গোল্ড হলো sixth largest traded community commodity, sixth largest. দু হাজার একুশ সালে এটার ট্রেড মার্কেট ছিল প্রায় চারশো পঁয়ত্রিশ বিলিয়নের কাছাকাছি, যেটা ওয়ার্ল্ড ট্রেডের টু পার্সেন্টের মতো। এবং আমরা এর মধ্যে যেটা দু হাজার একুশে দেখেছি, গোল্ডের যে বিভিন্ন সাবসেক্টর আছে সেখানে প্রায় সব জায়গাতেই double digit growth world wide. Jewellery সেখানে প্রায় সিক্সটি সেভেন পার্সেন্ট গ্রোথ হয়েছে। ইনভেস্টমেন্ট ম্যাটেরিয়াল যেটা বার বা কয়েন্স এই এই ধরনের প্রায় থার্টি ওয়ান পার্সেন্ট গ্রোথ হয়েছে ওয়ার্ল্ড ওয়াইড। এবং গোল্ড যেটা আপনারা বাজুসের মেম্বাররা আমি নিশ্চয়ই নিশ্চিত খুব ভালোভাবে জানেন, কিন্তু সাধারণ মানুষ জনগণ অনেকেই জানে না যে গোল্ড কিন্তু অনেক ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশনের র মেটেরিয়াল হিসেবে ব্যবহৃত হয়, টেকনোলজিতে র মেটেরিয়াল হিসেবে ব্যবহৃত হয়, টেকনোলজি ওরিয়েন্টেড প্রোডাক্টে। সেইখানেও কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড নাইন পার্সেন্ট প্রায় টেন পার্সেন্টের কাছাকাছি গ্রোথ ছিল গোল্ডের ক্ষেত্রে। হ্যাঁ, তো এই গ্লোবাল যে পোটেনশিয়াল, তার সাথে সাথে বাংলাদেশের পোটেনশিয়ালটাও কিন্তু খুবই ক্লিয়ার। আমাদের ডোমেস্টিক মার্কেট, রাসেল ভাই যেটা বলছিলেন, প্রায় তিন বিলিয়ন ডলারের কাছাকাছি অ্যাজ অফ দু হাজার বিশ, এবং এটা কিন্তু কন্টিনিউয়াস গ্রো করছে। আমরা thirty third largest importer as of দুই হাজার একুশ, এবং লোকাল মার্কেট প্রায় বারো পার্সেন্ট হারে গ্রো করবে বিটুইন দুই হাজার বাইশ থেকে দুই হাজার তিরিশ, এই লং টার্ম প্রজেকশনটা আছে, যেটার ফলে দু হাজার তিরিশে গিয়ে লোকাল মার্কেট প্রায় সাতাশ বিলিয়ন ডলার সমান হয়ে যাবে। সো we can imagine, আমরা যদি এই মার্কেটটাকে যদি স্ট্রাকচার করতে পারি, এইটাকে যদি ফর্মালাইজ করতে পারি পুরোটাকে, এবং ভ্যালু চেইনটা ডেভেলপ করতে পারি, তাতে আমার যে পরিমাণ ইকোনমিক আউটপুট এবং এমপ্লয়মেন্ট এবং গভর্নমেন্টের রেভিনিউ জেনারেটেড হবে এই সাতাশ বিলিয়ন ডলারের একটা ডোমেস্টিক মার্কেট, এটা অকল্পনীয়। কিন্তু এই প্রসপেক্টকে, সম্ভাবনাকে রিয়ালিটিতে আনার জন্য বেশ কিছু চ্যালেঞ্জকে অ্যাড্রেস করতে হবে। যেমন এই এই গোল্ডের যে যেটা আসে গোল্ডটা, এটা প্রায় পুরোটাই informal, ninety ninety five percent এটা ইনফর্মাল, এবং এটার সাথে আমাদের যে ব্যাগেজ রুলটা আছে সেটার এনফোর্সমেন্টটা খুব দুর্বলভাবে মানে এটা প্রতিষ্ঠিত, এনফোর্স হয় না বললেই চলে, যার ফলে ইনফর্মাল চ্যানেলটাকে বন্ধ করা যাচ্ছে না। আমাদের এই ভ্যালু চেইনের মধ্যে গোল্ডের গোল্ডকে যদি আমি ইন্ডাস্ট্রিয়াল এবং কমার্শিয়াল সেক্টর হিসেবে গ্রো করতে চাই, যে ভ্যালু চেইনটা, সেখানে রিফাইনারি, স্মেল্টার, এই জায়গাটার এখন অভাব আছে। কিন্তু আমরা জানি যে বসুন্ধরার উদ্যোগে প্রথম রিফাইনারিটা হয়তো এই বছরই শুরু হবে, সেটা একটা গ্রাউন্ড ব্রেকিং অ্যাডভান্সমেন্ট। আমাদের প্রোডাকশন এবং প্রোডাকশন টেকনোলজি বিশেষ করে এবং টেকনিক্যাল নো how, সেই জায়গাটায় সীমাবদ্ধতা আছে, যার ফলে আমাদের যে ওভারঅল প্রোডাক্টিভিটি, ওয়েস্টেজ, এগুলার মধ্যে সমস্যা আছে। এবং ফাইনালি আমাদের যে ওভারঅল ট্যাক্স রেগুলেশনস, ট্যাক্স আইন এবং ট্যাক্স অ্যাডমিনিস্ট্রেশন গোল্ড সেক্টরকে কেন্দ্র করে, ইনক্লুডিং ট্যারিফ, কাস্টমস ট্যারিফ এবং কাস্টমস ক্লিয়ারেন্স, সেই জায়গাটা খুব বেশি কন্ডিউসিভ না, খুব বেশি এটা এই সেক্টরের গ্রোথের জন্য বা ব্যবসায়ীদের জন্য খুব বেশি ফ্রেন্ডলি না, সেটার কারণেও কিন্তু গ্রোথটা আটকে আছে। তাহলে এই ট্যাক্সের দিকে আমরা যদি একটু নজর দিই, এই ট্যাক্স বিষয়টা পৃথিবী জুড়ে এটা প্রমাণিত যে ইনভেস্টমেন্ট ডিসিশন এবং তার ফলে একটা সেক্টরের গ্রোথ ওতপ্রোতভাবে ট্যাক্সের ট্যাক্স এনভায়রনমেন্টের কোয়ালিটির সাথে জড়িত। আমরা ওইসিডি, যারা পৃথিবী জুড়ে ট্যাক্সের ব্যাপারে একটা সবচাইতে তাদেরকে মানে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হিসেবে ধরা হয়, প্যারিস বেস, তারা দেখিয়েছে বহু আগে যে এক পার্সেন্ট ট্যাক্স বার্ডেন বেড়ে গেলে, সেটা রেটের কারণেই বাড়ুক বা অন্যান্য কমপ্লায়েন্সের কারণে বার্ডেনটা বাড়ুক, প্রায় সাড়ে তিন পার্সেন্টের উপরে বিনিয়োগ কমে যায়। এবং দু হাজার একুশ সালে কয়েকটা দেশের উপর অ্যাসেসমেন্ট করে দেখা হয়েছে যে ট্যাক্স বার্ডেন যেখানে কমানো হয়েছে বা বাড়ানো হয়েছে, সেখানে এটা এফডিআই কে কেন্দ্র করে করেছে ওই ওইটা গ্লোবালটা, কিন্তু ইনভেস্টমেন্ট, ডোমেস্টিক ইনভেস্টমেন্টের জন্য একইভাবে এটা প্রযোজ্য। এবং বেশিরভাগ জায়গায় দেখা গেছে বার্ডেনটা যেখানে বেড়েছে তাদের ইনভেস্টমেন্ট কমে গেছে। তো আমাদের দেশে এই কর ব্যবস্থা আমরা জানি শুধুমাত্র গোল্ড সেক্টর না, ওভারঅল আমাদের অর্থনীতিতে এই ট্যাক্স সিস্টেমের মডার্নাইজেশন বা তাকে আরো বেশি ব্যবসা বান্ধব এবং করদাতা বান্ধব করা, এটা বহুদিনের একটা চ্যালেঞ্জ হিসেবে রয়ে গেছে। কিছু ইমপ্রুভমেন্ট হয়নি তা না, হয়েছে, কিন্তু এখনো যে জায়গায় আসা দরকার তার তুলনায় আমরা অনেক পিছিয়ে আছি। আমাদের বহুবিধ প্রবলেম আছে ট্যাক্স ফ্রেমওয়ার্কে, কিন্তু আমার যদি আমরা সেগুলোকে গ্রুপ করি একটা জায়গায়, আমাদের যে আন্তর্জাতিক ট্যাক্স প্রিন্সিপালস আছে, যার আদলে পৃথিবীর বিভিন্ন দেশে ব্যবসা বান্ধব ট্যাক্স অ্যাডমিনিস্ট্রেশন এবং পলিসি তৈরি হয়, সেখানে পাঁচটা বিষয় আছে: neutrality, tax neutrality, effectiveness and fairness, efficiency, flexibility and certainty and simplicity. এই পাঁচটা জায়গায় বাংলাদেশ বেশ কটা জায়গায় পিছিয়ে আছে। যেমন নিউট্রালিটির ক্ষেত্রে আপনার আমাদের যেটা হয় ট্যাক্স ডিডাকশন অ্যাট সোর্স, এটা একটা বড় প্রবলেম। এটাকে যেভাবে ব্যবহার করা হয় সেটা নিয়ে এই প্রিন্সিপালসের এগেনস্টে। ডাবল ট্যাক্সেশন, সেটা অনেক ক্ষেত্রে মাল্টিপল ট্যাক্সেশনের মাধ্যমে ডোমেস্টিক জায়গায় ব্যবহার হচ্ছে, আর ইন্টারন্যাশনাল ট্রান্সফারের ক্ষেত্রে সেখানে ডাবল ট্যাক্সেশন একটা বড় ইম্পর্টেন্ট প্রিন্সিপাল। এটা বাংলাদেশের ক্ষেত্রে খুবই দুর্বলভাবে এই মুহূর্তে আছে এবং প্রয়োগ করা হয়। এফি এর সাথে সাথে আপনার আছে হলো এফেক্টিভনেস অ্যান্ড ফেয়ারনেস, সেই জায়গাটাতে আপনার ডিসক্রিশনারি অথরিটি কর কর্মকর্তাদের, হায়ার মানে লেজিটিমেসি, লেজিটিমেটলি যেই ট্যাক্স রেটটা আসলে নিতে পারে তার তুলনায় অনেক বেশি উইথহোল্ডিং ট্যাক্স বা হায়ার উইথহোল্ডিং ট্যাক্স। আপনার কাস্টমস ট্যারিফের ক্ষেত্রে অনেক জায়গাতেই র মেটেরিয়ালস আর ফিনিশ গুড বা ট্রেডিং আইটেম, তার ক্ষেত্রে duty difference mixed up, rational duty difference না, এবং tax on payment rather than tax on income, যেটা আমরা অ্যাডভান্স ইনকাম ট্যাক্সই বলি, এআইটি বা অন্য জিনিসই বলি, এটা সরাসরি ট্যাক্সের কোর প্রিন্সিপালের বিরোধী। এটা অনেক দেশে মানে আমার মনে হয় এটা কোর্টে চ্যালেঞ্জ হয়ে এটা বাতিল হয়ে যেত পৃথিবীর অনেক দেশে, কারণ ট্যাক্স হবে ইনকামের উপর, এটাই নিয়ম, ইনকাম ট্যাক্স। কিন্তু ট্যাক্স এআইটি, এআইটি তো ইনকামের উপর হয় না, ইনকাম তো আরো বহু পরে আসবে, এআইটি হয়ে যায় পেমেন্টটা আসার সাথে সাথে। সো এই ট্যাক্স অন পেমেন্ট এটা পৃথিবীর আমার আমি আমি মনে করতে পারি না কোনো দেশে আছে নাকি, দু একটা থাকলে থাকতে পারে, বেশিরভাগ দেশে নেই, এবং এটা সরাসরি ট্যাক্স প্রিন্সিপালের বিরোধী। আর আরেকটা জিনিস আমি নিশ্চিত আপনারা খুব সাফার করেন ব্যবসায়ী হিসেবে, করদাতা হিসেবে, সার্টেনটি, যেটা প্রেডিক্টেবিলিটির সাথে জড়িত। এখানে রেট্রোস্পেক্টিভ ট্যাক্সেশন প্রচুর হয়, মানে হঠাৎ, প্রথম কথা হলো হঠাৎ চেঞ্জ হয়ে যায় কোনো আলোচনা ছাড়া বা কোনো ধরনের আগাম নোটিফিকেশন ছাড়া। আর আরেকটা হলো অনেক ক্ষেত্রে চেঞ্জটা করে এটাকে রেট্রো এফেক্ট দেওয়া হয়, এটা প্রযোজ্য হয়ে যায় আগে যে ট্যাক্স এক বছর আগে বা দুই বছর আগে যেটা অ্যাড্রেস করা হয়েছে সেটার উপর রেট্রো এফেক্ট চলে আসে। তো এই যে ট্যাক্স ডিডাকশন অ্যাট সোর্স, যেটা নিউট্রালিটি প্রিন্সিপালের সাথে সংযুক্ত, এটা দেখা গেছে এটার কারণে টোটাল ট্যাক্স ইনসিডেন্স প্রায় ফর্টি সিক্স পার্সেন্টে চলে যায়, এবং যেটা কিন্তু আপনার যে লিগ্যাল ট্যাক্সেশন রেট সাড়ে সাতাশ পার্সেন্ট হোক, তিরিশ পার্সেন্ট হোক, বা কারো কারো ক্ষেত্রে হয়তো আরেকটু বেশি আছে, তার যে কারো চেয়ে বেশি। তাহলে এরকম একটা অবস্থায় যখন গোল্ড সেক্টর কাজ করছে, সেইখানে আমি তার আগে একটা জিনিস একটু দেখাতে চাই। আমরা পলিসি এক্সচেঞ্জ থেকে একটা জিনিস এনবিআরকে দেখিয়েছি গত নভেম্বর মাসে। ওনারা প্রায়ই বলে যে ট্যাক্স সহজ করলে, কমিয়ে দিলে সরকারের তো রেভিনিউ লস হবে। তো সরকারের তো রেভিনিউ লাগবে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই, নাহলে উন্নয়নমূলক কর্মকাণ্ড কিভাবে হবে। কিন্তু আমরা দেখিয়েছি যে ট্যাক্স যদি সিম্পলিফাই করা হয় ইনভেস্টমেন্টের উপর, ইনভেস্টরদেরকে জন্য, তাহলে শুধুমাত্র ইনভেস্টমেন্টই বাড়বে না, সরকারের রেভিনিউ বেড়ে যাবে। আমরা দেখিয়েছি যে ট্যাক্স রিডাকশনের মানে বার্ডেন রিডাকশনের ক্ষেত্রে প্রায় দুই হাজার একচল্লিশে দুইশো আঠারো বিলিয়ন ডলারের রেভিনিউ পৌঁছাবে। উইদাউট this reforms the রেভিনিউটা হবে সাতানব্বই বিলিয়ন ডলার। রেভিনিউ বাড়বে, কিন্তু বাড়ার হার অত্যন্ত কম। আর ট্যাক্স যদি আপনাদের জন্য সিম্পলিফাই করে দেয়, ব্যবসা বাড়বে, ব্যবসা বাড়লে অ্যাক্টিভিটি বাড়বে, ভ্যাট, ইনকাম ট্যাক্স সবই বাড়বে, কাস্টমস ডিউটিও হয়তো বাড়বে, তখন সরকারের রেভিনিউটাও বেড়ে যাবে, যেটাকে আমরা বলি রেভিনিউ পজিটিভ। সুতরাং সরকারের বা এনবিআর এর যে এই ভয়টা ট্যাক্স কমে যাবে, এটা কিন্তু সত্যি না, এবং গ্লোবালিও যদি আপনারা দেখেন এটা কোথাও আসলে কমেনি, ঠিক আছে। এখন আমাদের গোল্ড সেক্টরের স্পেসিফিক কিছু ট্যাক্স চ্যালেঞ্জ আছে, যেমন ভ্যাটের ক্ষেত্রে five percent V A T gold, silver jewellery, এটা ওভারঅল প্রোডাকশন কস্ট অনেক বাড়িয়ে দেয়। কিছু কিছু জায়গায় ট্যারিফ প্রোটেকশনে খুব ইনকনসিস্টেন্সি আছে বা ইররেশনালিটি আছে। যেমন আপনার ইয়ের ক্ষেত্রে যেটা হয়, আমাদের যে ফিনিশ গুডস প্লাস ইনপুটস জুয়েলারির ক্ষেত্রে, ইনপুটসের ক্ষেত্রে চোদ্দ পার্সেন্ট আর জুয়েলারি ফিনিশ জুয়েলারি আর্টিকেলের ক্ষেত্রে এটা আঠাশ পার্সেন্ট। এটা it's not rational. এটা ফিনিশ গুডসের জন্য এটা যদি ইনপুট চোদ্দ পার্সেন্ট হয়, ফিনিশ গুডসের জন্য এটা আরো বেশি হওয়া দরকার, অথবা ইনপুটের জন্য র মেটেরিয়াল বা আদার ইনপুটসের জন্য এটা আরো কমে আসা প্রয়োজন। সেইভাবে র মেটেরিয়ালে যদি আপনি দেখেন গোল্ড ওর, তার যদি কাস্টমস ডিউটি দেখি, র মেটেরিয়ালে ফাইভ পার্সেন্ট আর আপনার ওটাকে কি বলে পার্শিয়ালি রিফাইন্ডের ক্ষেত্রে বোধহয় টেন পার্সেন্ট, তাই না? বাংলাদেশের সব জায়গাতে বেশিরভাগ র মেটেরিয়ালের ক্ষেত্রে কিন্তু ওয়ান পার্সেন্টের বেশি ডিউটি নাই। তাহলে গোল্ড ওর যেটা র মেটেরিয়াল হিসেবে ব্যবহার হবে তাকে তো পাঁচ পার্সেন্ট রাখার কোনো যুক্তি হতে পারে না। আর রাফ ডায়মন্ডের ক্ষেত্রে সব custom duty, regulatory duty, supplementary duty, A I T, import stage V A T, advance tax, এমন কিছু নাই যেটা দেওয়া হয় নাই। প্যারা আমার সবগুলো মিলে প্রায় বোধহয় পঞ্চান্ন পার্সেন্ট ট্যাক্স। আর সেটা যদি ফিনিশড ডায়মন্ড হয়, পলিশ ডায়মন্ড, আরও সিক্সটি পার্সেন্ট অ্যাডিশনাল সেখানে সাবসিডি সাপ্লিমেন্টারি ডিউটি আসে। আর টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড আমি যতটুকু জেনেছি, আপনারা আরো ভালো জানবেন, সেটার ইম্পোর্টের ক্ষেত্রে বিভিন্ন রেস্ট্রিকশন আছে, যার ফলে অনেক ধরনের প্রোডাক্ট বানানো, সফিস্টিকেটেড প্রোডাক্টের জন্য এটা প্রবলেমে পড়ে যায়।
আমরা আমাদের পাশের দেশ ইন্ডিয়া, যারা মাল্টিপল বিলিয়ন ডলার এক্সপোর্ট করছে, আর গ্লোবাল ইন্ডাস্ট্রি তো তারা অনেক, লোকাল ইন্ডাস্ট্রি তো তারা অনেক বড় করেছে। আপনারা যদি দেখেন যে আমাদের ইম্পোর্টের ক্ষেত্রে total tax incidence for import and Bangladesh R total tax incidence for import in India, এই গোল্ড, ডায়মন্ড এবং সিলভার, এই জুয়েলারি সেক্টরের বিভিন্ন ম্যাটেরিয়ালস, সেটার কিছুটা র হতে পারে, কিছুটা ইন্টারমিডিয়েট, কিছু ফিনিশ। আপনার গোল্ডের ক্ষেত্রে duty difference up to forty eight percent ইন্ডিয়ার সাথে আমাদের। ডায়মন্ডের ক্ষেত্রে এটা up to hundred and forty পার্সেন্টে যাচ্ছে, minimum forty eight percent difference. এবং সিলভারের ক্ষেত্রে এটা প্রায় থার্টি থ্রি পার্সেন্ট ইন্ডিয়ার সাথে আমাদের ডিফারেন্স। তাহলে ইন্ডিয়া যে এত ভালো করেছে তাদের এই গোল্ড সেক্টরকে ডোমেস্টিক্যালি এবং এক্সপোর্টের জন্য, গ্লোবাল এক্সপোর্টের জন্য তৈরি করতে, তার পিছনে কিন্তু এই কম্পিটিটিভ ট্যাক্স বা কন্ডিউসিভ ট্যাক্স এনভায়রনমেন্ট একটা ভূমিকা পালন করেছে এবং আমাদের বাংলাদেশেও সেইটা আনতে হবে। তো এখানে কিছু ব্রডার সাজেশন আছে, আমি আর আপনারা ট্যাক্স ওভারঅল ট্যাক্স এফিসিয়েন্সি বাড়ানোর জন্য কি করতে পারে, যেমন আমরা বলেছি যে মিনিমাম ট্যাক্স এটাকে রিমুভ করতে হবে, কারণ মিনিমাম ট্যাক্সটা এটা ট্যাক্স প্রিন্সিপালের সাথে যায় না। মিনিমাম ট্যারিফ ভ্যালু ইম্পোর্টের উপর এনবিআর যেটা আশিটা প্রোডাক্টের উপর সরিয়ে নিয়েছে গত বাজেটে, পুরোপুরি ইমপ্লিমেন্টেড হয় নাই, বাকি শত শত হাজার হাজার প্রোডাক্ট এখনো সরায়নি। এই মিনিমাম ট্যারিফ ভ্যালু ডাব্লিউসিও প্রিন্সিপালসের সাথে সংঘাতপূর্ণ এবং যে ট্যারিফ ভ্যালুটা ওরা বসায় সেটা গ্লোবাল যে প্রাইস অ্যাভারেজ এবং ডাব্লিউসিওর সাথে যে লিঙ্ক করা প্রাইস তার চেয়ে দেখা যায় যে অনেক বেশি হয়ে যায়। সেটা আমাদেরকে এফিসিয়েন্সি বাড়াতে গেলে ডিজিটালাইজেশন আমাদের এন্ড টু এন্ড। আরেকটা হলো আমাদের এই যে এখনো পেপার বেসড অনেক সাবমিট, যেমন রিটার্ন পেপার বেসড সাবমিট করতে হয়, অ্যাপিলস করতে গেলে ইন পার্সন যেতে হয়, এই ধরনের পুরনো মেথড থেকে বের হয়ে আসতে হবে। আর কাস্টমসের ক্ষেত্রে আপনার ভ্যালুয়েশন ডিসপিউট রিজলভ করার জন্য অ্যাডভান্স রুলিং এবং অন্যান্য যে মেথড সেগুলোকে খুব দ্রুত এফেক্টিভ করতে হবে। আর রিস্ক বেসড ম্যানেজমেন্ট, এই যে প্রতি কন্টেইনার আসলে, প্রতি ব্যাগ আসলে প্রত্যেকটাকে যে ইন্সপেকশন করতে হয়, যেটার ক্যাপাবিলিটি সক্ষমতা এনবিআর এর কেন এটা যে কারোরই নাই, কোনো দেশ ইন্ডিয়ার অথরিটিও তার সমস্ত ইম্পোর্ট যদি ইন্সপেক্ট করতে যায় তার অথরিটির সেই ক্ষমতা নাই। এখানে রিস্ক বেসড প্রিন্সিপালে যেতে হয়। সেই risk based principle theoretically N B R এনেছে, থিওরিটিক্যালি মানে লর মধ্যে এনেছে, কিন্তু এটার পুরোপুরি বাস্তবায়ন বা শুরু হয়নি এখনো, সেই জায়গাটায় আমাদের যেতে হবে। আর গোল্ড সেক্টরের ক্ষেত্রে কিছু specific proposition, V A T on gold এটা পাঁচ থেকে প্রথমে কমিয়ে তিন পার্সেন্টে আনা যেতে পারে। ফর্মালাইজেশন বাড়ানোর জন্য জুয়েলারি লেভেলে যত এস্টাবলিশমেন্ট আছে তাদেরকে ইএফডি, ইলেকট্রনিক ফিসক্যাল ডিভাইস, এটার সাথে তাদেরকে আওতাধীন আনতে হবে। ইম্পোর্ট ডিউটির ক্ষেত্রে গোল্ড ওর যেটা ফাইভ পার্সেন্ট সেটাকে ওয়ান পার্সেন্টে আনতে হবে।
গোল্ড ডোর যেটা, সেটা টেন পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্টে, আর ডায়মন্ড রাফ ডায়মন্ড পঞ্চান্ন পার্সেন্ট থেকে এটা দশ পার্সেন্টে আনা যেতে পারে। আর আমাদের যেটা পলিশ ডায়মন্ড, যেটা হয়তো একশো দশ বা একশো বিশ পার্সেন্টের মতো হবে টোটাল, সেটাকে হয়তো ফর্টি, হ্যাঁ একশো একান্ন টোটাল করলে ফর্টি এইট পার্সেন্টে আনতে হবে। আর যেহেতু এই সেক্টরটা সম্পূর্ণ as an industrial export or commercial, নতুন, রিটেইলে আগে থেকেই আছে, কিন্তু আপনারা চমৎকারভাবে এই সেক্টরটাকে নিয়ে অনেক গ্লোবাল স্কেলে ভাবছেন, অনেক সফিস্টিকেটেড এবং অর্গানাইজ লেভেলে ভাবছেন, তাহলে এটা একটা নতুন ইন এ সেন্স সেক্টর হিসেবে আসছে। তো নতুন সেক্টর হিসেবে আসলে আমার মনে হয় ট্যাক্স হলিডে পাওয়ার দাবিটা সেটার যুক্তি আছে। এখন এটাও সত্য যে বাংলাদেশ সরকার ট্যাক্স হলিডে দিতে দিতে বাংলাদেশ সরকারের পয়সা অনেক কম পায়, তো সেই জায়গায় এটাকে রেশনালাইজ করতে হবে। যার আর ট্যাক্স হলিডে প্রয়োজন নাই, যে তিরিশ চল্লিশ বছর ধরে পেয়ে এসছে, তাকে কমিয়ে নিয়ে আসা হোক, আর যার যে নতুন আইসিটি সেক্টর, গোল্ড সেক্টর, তাদেরকে আস্তে আস্তে এই ট্যাক্স হলিডেতে দেওয়া হোক। ইনসেন্টিভের একটা ব্যাপার আছে যেখানে বাজুস মেম্বাররা মনে করে ফিফটি পার্সেন্ট ইনসেন্টিভ হতে পারে। এখন ইনসেন্টিভের একটা প্রবলেম হলো এলডিসি গ্র্যাজুয়েশনের পরপরই এটা কিন্তু আর আসলে পার্টিকুলারলি এক্সপোর্টের ক্ষেত্রে ধরে রাখা যাবে না ডিরেক্ট ইনসেন্টিভ। তবে পৃথিবীর অন্য অনেক দেশ যেটা করেছে, এই ইনসেন্টিভটা সরাসরি না দিয়ে আপনাদের সহায়তা হতে পারে, এইভাবে কিন্তু বিভিন্নভাবে সরকার সাপোর্ট দিতে পারে। সেটা ট্যাক্স ব্রেক হোক, সেটা টেকনোলজি আপগ্রেডেশনের সাপোর্ট হোক, সেটা হয়তো ফাইন্যান্সিং এর ক্ষেত্রে কোনো ধরনের সাপোর্ট হোক না। আর প্রসিজারাল একটা কমপ্লেক্সিটি আছে ইম্পোর্টের ক্ষেত্রে। আপনাদের বাংলাদেশ ব্যাংক এবং customs clearance, import payment, customs clearance, এগুলো সব মিলিয়ে এখন প্রায় অ্যাটলিস্ট পনেরো দিন লেগে যায়, এবং পনেরো দিন লাগলে একদিকে এটা লং বাট কিছুটা আনপ্রেডিক্টেবল। সেই কারণে এটাকে সিম্পলিফাই এবং স্ট্রিমলাইন করে এটাকে দুদিনে আনা সম্ভব এবং এটাকে প্রেডিক্টেবল করতে হবে। তো আমার সময় শেষ, একটু বলে আমি আবারও ধন্যবাদ জানিয়ে বাজুসকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য আমি শেষ করছি। আপনাদের সময়ের জন্য ধন্যবাদ।